আসসালামু আলাইকুম প্রিয় ধান চাষি ভাইরা, আমরা একটি ধান খাতে আসলাম। তো দেখতে পারলাম যে এই ধান খাতের পাতাগুলো লালচে এবং হলুদ বর্ণ হয়ে চলে যাচ্ছে, ধানের পুরাতন পাতাগুলো বসে যাচ্ছে। তো আমরা বুঝতে পারলাম যে খরার কারণে, অতিরিক্ত খরা এবং শীতের কারণে ধান খাতগুলো BLB বা জলাশয় ধরলো। তো এই জন্য আমরা ন্যাশনাল এগ্রিকেয়ারের ন্যাশনাল পটাশ, ব্যাক্সালজিং, সাথে ন্যাক্সোমিন অথবা টিফপ ব্যবহার করব। এই তিনটা প্রোডাক্ট যখন আমরা ধান খেতে একসাথে স্প্রে করব, ইনশাল্লাহ 1 থেকে 10 দিনের ভিতরে আপনি যেদিন ব্যবহার করবেন এর 10 দিন পরে আসি আপনি ক্ষেত দেখবেন আপনার ক্ষেত ঝকঝকে সবুজ হয়ে গেল। যে পাতাগুলো লালচে এবং হলুদ বর্ণ আছে ইনশাল্লাহ এগুলো চলে যাবে। তো প্রিয় চাষি ভাইরা, এই সময় খরার কারণে বা অতিরিক্ত শীতের কারণে প্রত্যেকটা জমিতে দেখতে পাচ্ছি ধানের পাতাগুলো হলুদ এবং লালচে বর্ণ হয়ে যাচ্ছে। তো এই জন্য আমরা ন্যাশনাল এগ্রিকেয়ারের ন্যাশনাল পটাশ সাথে ব্যাক্সেলজিং, নেক্সুমিন অথবা টিফপ এই দুটো একসাথে স্প্রে করলে ইনশাল্লাহ আপনার ধান খাত সবুজ সতেজ হয়ে যাবে, ধানের কালার চলে আসবে। ধন্যবাদ চাষি ভাইরা।